এই যে ভয়াবহতম অপরাধ, দেখুন আপনি রাষ্ট্রের যাদের যাদেরকে আপনি ভরসা করেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে ভরসা করেন, আপনি ডাক্তারদের ভরসা করেন, আপনি প্রশাসনকে ভরসা, আপনার সবগুলি ভরসার জায়গাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে শেখ হাসিনা প্রশাসন। শেখ হাসিনা এটা এটা শুধুমাত্র তার দলীয় এবং তার যে এক সাইকোপ্যাথ হয়ে হয়ে উঠেছে, সে খুনের নেশায় মত্ত হয়ে গেছে, সেটা বাস্তবায়নের জন্য সবগুলি অর্গানকে সে কাজে লাগিয়েছে।
ফয়েজ আহমদ, আমরা লক্ষ্য করছি যারা নিহত হয়েছেন তাদের তালিকা সরকার করছে এবং নাম ঠিকানা সহ যাতে একেবারে ভুল না হয়, কিন্তু যারা নিখোঁজ হয়েছে তাদের তালিকাটাও সম্ভবত একই গুরুত্ব নিয়ে করা উচিত। কারণ এখানে নিখোঁজের ব্যাপার, তারপর কবর চিহ্নিত করার ব্যাপার, অথবা ডিএনএ টেস্টটাকে যেটা করার কথা বলা হচ্ছে, এটা কিন্তু করতেই হবে। কেননা যে আমরা মনে করি যে ডিএনএ পরীক্ষা সহ যত মানে যত ধরনের জটিলতা আসুক না কেন এই কাজের সামনে সব জটিলতাকে অতিক্রম করে আন্দোলনে মারা যাওয়া ব্যক্তিদের পরিচয় শনাক্ত করতেই হবে। আপনি কি মনে করেন?
আমাদের মানুষদের মধ্যে অনেক কিছুতে শুরুর দিকে কনফিডেন্সের একটু ঘাটতি ছিল, একটা সরকার এসেছে একটা ভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে কতটা কি করতে পারবে না পারবে। ধীরে ধীরে মানুষের মধ্যে এই কনফিডেন্সটা বাড়ছে, সরকারের প্রতি তাদের আস্থাটা বাড়ছে এবং মানুষ মনে করছে যে হ্যাঁ, আমি এই সরকারকে আমার এই অভিযোগটা, আমার এই কষ্টটা শেয়ার করতে পারি। তো একইভাবে আপনি দেখেন যে গুমের বিষয়ে আপনারা অনেক রোমহর্ষক ঘটনার ইতিমধ্যে শুনেছেন যে গুম কমিশন তাদের যেই প্রথম ইন্টারিম রিপোর্টটি জমা দিয়েছে, এটা এটা তাদের মূল যা কাজ এই কমিশনের, সেই কাজের অত্যন্ত ক্ষুদ্র একটি অংশ, এবং যেই ক্ষুদ্র একটি অংশ, সেই ক্ষুদ্র অংশের একটি অত্যন্ত ক্ষুদ্র, অতি ক্ষুদ্র একটি অংশ মাত্র জনসম্মুখে এসেছে, যেটা পুরোটা এখনই জনসম্মুখে প্রকাশ করা সম্ভব নয়।
মিডিয়ায় এসছে।
ভিকটিমের নিরাপত্তার ব্যাপার আছে, অপরাধীরা যেন পালিয়ে যেতে না পারে সেই বিষয়ের ব্যাপার আছে, অনেকগুলি বিষয় আছে, আলামত যেন নষ্ট না হয়, বিচারিক প্রক্রিয়াটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয়, এর জন্য অনেকগুলি পুরো জিনিসটা এখনই জনসম্মুখে প্রচার করা সম্ভব হচ্ছে না। তার মানে আপনি যতটুকু জনসম্মুখে এসেছে ততটুকুতে আমরা দেখতে পাচ্ছি কাদের কাদের ইনভলভমেন্ট বেরিয়ে আসছে। শেখ হাসিনা সরাসরি নিজে গুমের মতো অপরাধের সঙ্গে সে জড়িত। তো এই যে জঘন্যতম একটা অপরাধ, এবং আমরা দেখেছি যে যে সংখ্যাটা এখন পর্যন্ত গুম প্রতিরোধ, গুমের বিষয়ে যেই কমিশন গঠন হয়েছে, সেই কমিশন যে সংখ্যাটা পেয়েছে সেটা ষোলোশোরও বেশি, এটা ওনারা ধারণা করছেন তিন হাজার ছাড়িয়ে যাবে।
হুম হুম
তার মানে আপনি এই জঘন্যতম অপরাধ, এবং এখানে আমি আপনাকে একটা ঘটনা বলি যেটা আপনি এই যে নিখোঁজ বেওয়ারিশ এই বিষয়ের সঙ্গে রিলেট করতে পারবেন। সেটা হচ্ছে গুম হয়েছে এখন থেকে পনেরো বছর, চোদ্দ বছর, বারো বছর, দশ বছর আগে, থানায় গিয়ে একটি জিডিও করেনি এমন পরিবার আছে। ভয়
ফয়েজ আহমদ, আমরা কিন্তু জানি কোনো কাউকে গুম করার পরে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বলে দেওয়া হয়েছে যে একটি শব্দ প্রকাশ করবে না,
না, সেটা দেখুন, সেটা হচ্ছে একটা বিষয়, ছেড়ে দেওয়া হয়েছে সাময়িক একটা নির্দিষ্ট সময় সে গুম ছিল। এরকম ঘটনা তো আছে যে এখনো ফিরে আসেনি, তার পরিবার থানায়ও যায়নি যে আমার একটা নিখোঁজ ডায়েরি যে করে সেটা পর্যন্ত করেনি।
ফিরে আসেনি।
মানুষ এই পরিমাণ একটা ভয়ের সংস্কৃতির মধ্যে ছিল। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষকে ওই ভয় থেকে বের করে নিয়ে আসার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। আপনি জানেন নানান সীমাবদ্ধতা আছে, পুলিশ ছিল না দীর্ঘদিন, আস্তে আস্তে পুলিশ সক্রিয় হচ্ছে, মানুষ তার ভরসার জায়গাগুলি খুঁজে পাচ্ছে। জুলাই অভ্যুত্থানে অনেকের নিখোঁজ বা বেওয়ারিশ লাশ, এই বিষয়গুলিতে সরকারের আন্তরিকতার আসলে কোনো ঘাটতি নেই। সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছে, এটা আপনাদের সঙ্গে আমিও একমত। কোনো কোনো জায়গায় যেই তৎপরতায় হতে পারতো, যে তৎপরতা হওয়া উচিত, সে তৎপরতা হয়তো নানান কারণে হয়নি, কিন্তু আন্তরিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তারপরেও প্রতিনিয়ত যখন এগুলি যে আমাদের এখানে আলোচনা হচ্ছে, যত আলোচনা হচ্ছে, এগুলি দেখেও কিন্তু সরকার প্রতিনিয়ত তাদের সিদ্ধান্ত নিতে পারছে, এই সুযোগটা তৈরি হচ্ছে। আর আপনি যদি দেখেন যে ভাই যেটা বলছিলেন যে অনেক মানুষ লাশ নিয়ে গেছে, মনে করেছে এটাই আমার সৌভাগ্য যে লাশটা পেয়েছি। হ্যাঁ, এরকম অসংখ্য ঘটনা আছে। আপনি কখনোই হসপিটালে আপনার একজন স্বজন যদি অসুস্থ হয়েও মারা যায়, স্বাভাবিক মৃত্যুও হয়, সেই লাশ নেওয়ার প্রক্রিয়া অত সোজা না। অথচ জুলাই আগস্টে লাশ নেওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি ছিল আমি এটা লিপিবদ্ধ করব না হসপিটালের খাতায়, তাহলেই লাশ নেওয়া ছিল সবচেয়ে সহজ।
হুম হুম হ্যাঁ।
এই যে ভয়াবহতম অপরাধ, দেখুন আপনি রাষ্ট্রের যাদের যাদেরকে আপনি ভরসা করেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে ভরসা করেন, আপনি ডাক্তারদের ভরসা করেন, আপনি প্রশাসনকে ভরসা, আপনার সবগুলি ভরসার জায়গাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে শেখ হাসিনা প্রশাসন। শেখ হাসিনা এটা এটা শুধুমাত্র তার দলীয় এবং তার যে এক সাইকোপ্যাথ হয়ে উঠে হয়ে উঠেছে, সে খুনের নেশায় মত্ত হয়ে গেছে, সেটা বাস্তবায়নের জন্য সবগুলি অর্গানকে সে কাজে লাগিয়েছে।